এই মেয়েরা খারেন খারেন, চৌধুরী সাহেব আইছে, চৌধুরী সাহেব আইছে, সরেন সরেন।
চৌধুরী সাহেব, আমার নাতি এবং নাত বউকে খুন করেছে ওই নুরা।
কোন নুরা?
ফরমাল লাঠিয়ালের ছেলে, সারাক্ষণ পাগলামি করে বলা, তারে সবাই পাগলা নুরা বলে।
এমন কি বিরোধ ছিল যে কারণে দুটি নিষ্পাপ জীবনকে নির্মমভাবে হত্যা করলো?
রাতের বেলা নুরা এসে খাবার চেয়েছিল। আমার দাদা শ্বশুর বলল, আগে মেহমানদের খাওয়া হোক তারপর খাবি। এই নিয়ে সাইদের সাথে কথা কাটাকাটি হয়। তারপর নুরা ক্ষিপ্ত হয়ে এখান থেকে চলে যায়। পরে এসে বাসর ঘরে স্বামী স্ত্রী দুজনকে নুরা খুন করে ফেলে।
ছি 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 ছি, মানুষ এত জঘন্য, সামান্য কথা কাটাকাটিতে দুটি জীবনকে খুন করে ফেলল। ও মানুষ না পশু?
আসলে নুরা মানুষ না, পশু। সে সামান্য 100 টাকার জন্য মানুষ খুন করতে পারে, তাই ভয়ে মানুষ ওকে কিছু বলে না। নুরা খুব সাহসী এবং চালাক।
নুরা যতই চালাক আর সাহসী হোক না কেন, এবার আমি এলাকে আমি ফাঁসিতে ঝুলিয়ে মারব।
আর হেই এর লইগে দরকার উপযুক্ত সাক্ষী প্রমাণের। কদমালি দারোগা হিট, মামলা ফিট, বুঝছেন?
ঠিক আছে, আমি সাক্ষী প্রমাণের ব্যবস্থা করব।
হেইলে মুইও কথা দিলাম, ওই নুরারে মুই ফাঁসিতে ঝুলামুই।
আপনি যদি আপনার কথাকে বাস্তবায়িত করতে পারেন, তাহলে আমার তরফ থেকে আপনাকে আমি 1 লক্ষ টাকা দেব।
আপনারে এবং এলাকার জনগণ রে মুই কথা দিয়া গেলাম, যে কইরাই হোক নুরারে গ্রেপ্তার হরিয়া ফাঁসির দড়িতে মুই ঝুলামুই। এ মোর পোশাকের কসম, চাকরির কসম, বুঝছেন? ওস্তাদ, ওস্তাদ, গ্রামের লোকজন চৌধুরীকে বলেছে 100 টাকার জন্য আপনি মানুষ খুন করতে পারেন।
দারোগা কদম আলী কি তখন পাশে আসিন?
না, পরে আসছে। পুলিশের পোশাক এবং তার চাকরির কসম খেয়ে বলল, যে করে হোক আপনাকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝোলাবে।
আগামীকাল সকালে চৌধুরী কোন এলাকায় বক্তৃতা দিব?
কচুয়া গ্রামে।
আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, তাহলে এই এলাকা থেকে সন্ত্রাস, রাহাজানি, খুন সব বন্ধ করে দেব। গতকাল যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, আমি সেখানে গিয়েছিলাম। আমি ওই এলাকার দারোগাকে বলেছি, নুরাকে গ্রেপ্তার করে উপযুক্ত সাক্ষী প্রমাণ সহ ফাঁসিতে ঝোলাতে পারলে আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
কি বললে? আমি তোমাকে বিয়ে করতে রাজি হলে তুমি ভালো হয়ে যাবে?
হ, তুমি আমারে বিয়া করতে রাজি হইলে আমি এই মাটি ছুঁয়া কথা দিতেছি, জীবনে আর কোনো দিন কোনো খারাপ কাজ করুম না।
নুরা ভাই, তোমার জীবনে এটা কত নম্বর প্রতিজ্ঞা?
আমার জীবনে এটা শেষ প্রতিজ্ঞা, বিশ্বাস কর সুমনা, আমি এই মাটি ছুঁয়া কসম কাইটা কইতাছি, আমি যদি আর কখনো কোনো পাগলামি করি তাহলে এই মাটিতে যেন আমার কবর না হয়।
চলো আমার সাথে যাবে, যেখানে মন চায় সেখানে যেতে কোনো আপত্তি আছে কিনা তা আমি জানতে চাই।
কোথায় যাবে? না।
এসো এসো। তুমি যদি সত্যি মন থেকে ভালো হতে চাও তাহলে তোমার বাবা মায়ের কবর ছুঁয়ে প্রতিজ্ঞা করো।
বাবা মা, তোমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মানুষের অনাদরে অবহেলায় আমি খারাপ হইয়া গেছিলাম। এই সুমনারে পাইয়া আবার ভালো পথে ফিরে আসছি। আমি তুমগো কবরের সাক্ষী রাইখা সুমনারে বিয়া করতে চাই। জীবনে আর কোনো দিন যেন খারাপ পথে না যায়, কোনো পরিস্থিতিতে যেন খারাপ কাজ না করি, কোনো খারাপ কাজে খারাপ পথে পা বাড়াবার আগেই যেন আমার মৃত্যু হয়, মৃত্যু হয়, মৃত্যু হয়।
এবার সত্যি বুঝলাম তুমি ভালো হয়ে গেছো।
মতামত থাকলে আমি ইলেকশন করব, আর না হলে আমি।